না চেনে, ঠিক আছে? এবার দিয়ে দিবে, কোনো ব্যাপার নাই। এই যে দেখছেন গাইস, ডায়মন্ড ছাড়া বান্ডিল ভাই, সুন্দরী বান্ডিল, ঠিক আছে? ডায়মন্ড ছাড়া তুমি আমার ইমোট, এই যে দেখছেন গাইস, আমি দিছি। সো গাইস আবার চলে আসলাম মজার ভিডিও নিয়ে গেছে। এই ভিডিওতে আমরা কোনো গেম প্লে করতে আসি নেই। তো আপনারা অনেকেই জানেন যে নতুন একটা বান্ডেল দিছে, সুন্দরী ক্যারেক্টারের বান্ডেল রে, সেই মজা হবে। তো দেখে দেখে সুন্দরী ক্যারেক্টার বান্ডেল যেহেতু দিছে, দেখতে পাচ্ছেন এখানে সুন্দরী ক্যারেক্টার দেখলে গেছে এমনি আমার মাথা মতো নষ্ট হয়ে যায়। আমি চারপাশে ঘুরে টুরে দেখলাম, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন আবার মাস্ক পরে আছে, চোখে চশমা, শাবনূর, পূর্ণিমা, অপু বিশ্বাস সব ফেল লিখে দি, বাবারে মাথায় নষ্ট। তো সাথে কিন্তু গেছে একটা ইমোটও আছে, এই যে দেখতে পাচ্ছেন, ওরে বাবা কি মাথা ঘোরা ঘুরে, একটা ইমোট আর একটা মেয়ে ক্যারেক্টারের বান্ডিল, ঠিক আছে গাইস? আমরা বাইর করবো, তা আবার কোনো ডায়মন্ড ছাড়া গাইস, ঠিক আছে? ডায়মন্ড ছাড়া বান্ডিল গোল্ডের মাধ্যমে, এবং গাইস গোল্ডও আছে আমার কাছে, টোকেনও আছে, সুন্দরী ক্যারেক্টার আর গাইস ইমোট, ঠিক আছে? তো গাইস আমরা এখন স্ক্রিন মারবো ধরা, তো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন বেশি বেশি, এবং গাইস কমেন্ট করবেন, এবং গাইস লাইক তো করবেনই গাইস, ঠিক আছে? তো যাই গাইস আমরা প্রথমে একটা স্ক্রিন মেরে দেই, তো দেখা যাক আমাদের কাছে প্রথমে গাইস দিয়ে দেবে, আমাকে এমনি চেনে, ও দেয় নাই। তো যাই গাইস আমরা আবার মেরে দিছি, বা আমাকে চিনতে পারেনি, এবার দিয়ে দিবে, যে আবারও দেয় নাই, কি দিয়ে গাড়ি না কি শুরু করছে আমার সাথে। তো এখন গাইস উড়া ধরা উড়া ধরা মারবেন, ঠিক আছে? যে উড়া ধরা ইমোট আর গাইস বান্ডিলটা মারবেন, ঠিক আছে? তো টিপস অ্যান্ড ট্রিক্স টিপ সব খাটাবেন আমার মতো, ঠিক আছে? তাহলে গাইস খুব দ্রুত কিন্তু পেয়ে যাবেন। আমাদের কাছে টোকেন আছে, গোল্ডও আছে, কোনো ব্যাপার না, তিরিশ হাজার গোল্ড আছে আর টোকেন আছে গাইস মোটামুটি অনেক। তো দেখা যাক, এবারও মেরে দিছি, কি হবে। তো গাইস দিয়ে দিবে আমাকে, যে এবার দিয়ে দিবে, কোনো ব্যাপার না গাইস, ঠিক আছে? এবার দিয়ে দিবে, এই যে গাড়ি না আমাকে কিন্তু গাইস গাড়ি না চেনে, ঠিক আছে? এবার দিয়ে দিবে, কোনো ব্যাপার না। এই যে দেখছেন গাইস ডায়মন্ড ছাড়া বান্ডিল ভাই, সুন্দরী বান্ডিল, ঠিক আছে? ডায়মন্ড ছাড়া। তো যাই কাছে আমরা পেয়ে গেছি, তো দেখা যাক আরও পাবো, ঠিক আছে? আমি হলো this is the pro player, দেখছেন গাইস, এই হলো টিপস এন্ড ট্রিক্স, মানে যাতা দিবেন ইচ্ছা মতো। তো আমাদের বান্ডিল কিন্তু পেয়ে গেছি, আমরা এখন খালি পাবো ইমোট, ঠিক আছে? ইমোটের মধ্যে ইচ্ছে যাতা দিবেন, যাতা দেওয়ার পরে গাইস তারপরে গাইস স্ক্রিন পাবেন, ঠিক আছে? তো স্ক্রিন পাবো গেছে দিতে পারবে, ইমোটও আমাকে দিয়ে দিবে, আমাকে গাড়ি নিয়ে এমনি চেনে। এবার নতুন ইমোটটা আমাকে দিয়ে দাও, নতুন না গাইস, আগে আগের ইমোট। তো ডায়মন্ড ছাড়া ভাই এর ফ্রি ইমোট নিতে আর দোষ কি, আরে দিল না খারাপই গাইস, আমাকে মানে চিনতে পারেনি। তারপরে গাইস কী করবেন, আমাদের কাছে বেশি ইয়ার টোকেনও নেই, তো ইচ্ছে মতো গাইস জাতবেন, ইচ্ছে মতো জাতা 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 দিয়ে তারপর একটা স্ক্রিন পাবে, ঠিক আছে? এবারকার কোনো ব্যাপার না গাইস, এবারকার দিয়েই দিবে। এই যে গাড়ি না, এবার গাইস হান্ড্রেড পার্সেন্ট আমাকে দিয়ে দিবে, কোনো ব্যাপার না গাইস, ঠিক আছে? তো দেখা যাক গাইস এবার দিবে আমাকে, কোনো ব্যাপারই না। আরে খারাপ, আবারও দিল না, এটা কোনো কথা হলো? আচ্ছা গাইস উড়া ধরা মারবো, এবার আমার কাছে গাইস টোকেন নেই বেশি হলো সমস্যা। তো দেখা যাচ্ছে এবার দিয়ে দিবে, কোনো ব্যাপার না। এবার তো হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর গাইস আমাকে চিনে গাড়ি না দিয়ে দিবে। আরে খারাপ আবারও দেয়নি, কোনো ব্যাপার না গাইস। এবার কী করবেন, ইচ্ছা মতো যাতবেন, ঠিক আছে? ইচ্ছা মতো যাতবেন যাতবেন যাতবেন, তারপর একটা স্ক্রিন মার দেবেন, ঠিক আছে? তো আমরা আবার একটা স্ক্রিন মেরে দিচ্ছি, এবার দিয়ে দিবে। আরে খারাপ আবারও দেয়নি, কোনো কথা ভাই, আমি Sumon gaming তো। আস্তে আস্তে আমাদের এখন সিঙ্গেলগুলো মারতে হবে, যেহেতু গেছে আমার কাছে টোকেনগুলো আছে, টোকেনগুলো শেষ করতে হবে, তারপর গেছে গোল্ড দিয়ে মারতে হবে, ঠিক আছে? তো আমাদের কাছে মানে অনেকগুলা ইয়া ছিল, টোকেন আছিল গাইস। তো আপনাদের কত টোকেনটা পাইছেন এবং কত গোল্ডটা পাইছেন অবশ্যই গাইস কমেন্টে বলবেন, ঠিক আছে? তো কিন্তু কাছে আমরা পেয়ে গেছি, তো অবশ্যই কমেন্ট করবেন। তারপর গেছি ইচ্ছে মতো যাতবেন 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 যাতবেন, তারপর কী করবেন, এখন যেহেতু আমার গোল্ড আছে গোল্ডটা মেরে দেবেন, ঠিক আছে? মানে দশটা করে স্ক্রিন মারবেন আর গেছে পেয়ে যাবেন। গাইস আমাকে দিয়ে দিবে, যে দিয়ে দিবে ভাই আমার ইমোটটা দিয়ে দাও, তুমি আমার ইমোট, এই যে দেখছেন গাইস আমি this is the, এরকম কথা। আবার বান্ডিল যে খারাপেরই আমার বান্ডিল দিচ্ছে, এর কোনো কথা হলো? তো যাই গাইস কোনো ব্যাপার না গাইস, আমরা পেয়ে যাবো। যেহেতু আমার কাছে আমার কাছে বিশ হাজার গোল্ড আছে, বিশ হাজার গোল্ডের মধ্যে আমাকে ইমোটটা দিয়ে দেবে। ইমোট ইমোটের মধ্যে ইচ্ছা মতো যত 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 যা দিয়ে তারপর গাইস আরামসে একটা মারবেন, কোনো ব্যাপার না, আমরা পেয়ে যাবেন। এইগুলো টিপস এন্ড খাটাবেন, পেয়ে যাবেন, কোনো ব্যাপার নেই। যে দিয়ে দিছে গাড়ি না আমাকে চেনেন, ঠিক আছে গাইস, এবার দিয়ে দিবে, এই যে দিয়ে দিছে দিয়ে দিছে, আবারও দেয়নি, খারাপ এরি। আমার কাছে মাত্র দশ হাজার গোল্ড আছে, তো এই খারাপ গাইস ইমোটের মধ্যে ইচ্ছে মতো যাতায়াত দিবেন, ঠিক আছে। তারপরে গাইস আপনাদেরকে যদি ইমোট থাকে টাকার ইমোট, তো টাকার ইমোটটা মারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এখন এই যে দেখতে পাচ্ছেন আমার টাকা ছিনিবিনি করে, তো ঠিক আছে, এমনি টাকা ফেলাবেন তাহলে বুঝতে পারবে যে গাড়ি না যে টাকা আছে। তারপরে গাইস ইচ্ছে মতো যাতবেন, যাতা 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 ইচ্ছে মতো যাতবেন, ঠিক আছে। তারপরে একটা মেরে দিবেন। তারপরে গাইস এবার হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি গাইস দিয়ে দিবে ইমোটটা। তো বান্ডিল যেহেতু পেয়ে গেছি সুন্দরী বান্ডিল, এবার দিয়ে দিবে। তো এই যে দিয়ে দিছে, এই যে দিয়ে দিছে, এই যে দিয়ে দিয়ে আবারও তাই খারাপে আমার শেষ ভাই, গোল্ডের শেষ, টোকনের শেষ ভাই, এটা কোনো কথা ভাই, এটা কোনো কথা, আমার ইমোটটা নেওয়া হয়নি। তো যাই গাইস যে কোনো এক সময় নিয়ে নেবো। তো কার কত ডায়মন্ড মানে টোকেন লাগছে এবং গাইস গোল্ড লাগছে অবশ্যই গাইস কমেন্টে বলবেন, মানে ইমোটটা বাড়ি করতে কত টোকেন এবং গোল্ড লাগছে অবশ্যই গাইস কমেন্টে বলবেন, আর বান্ডিল বাড়ি করতে, ঠিক আছে। তো যাই হোক যে কোনো সময় বাড়ি করে নিবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই। ডায়মন্ড ছাড়া বান্ডিল, সুন্দরী বান্ডিল তো গাইস, ঠিক আছে। তো সানি লিওন বান্ডিল না মানে আর কি সুন্দরী অপসরিয়া বান্ডিল। তো যাই হোক সবাই ভালো থাকবেন।